জুলাই আগস্ট আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাদেরকে মাঠে থাকার কথা বলে তারা বাইরে ছিল সেই ক্ষেত্রে আমরা কি ধরে নিব যে রাজনৈতিক দলগুলোর সমর্থন আপনারা পান নাই

করতে এই বিষয়টা কিন্তু অনেক বড় এলিগেশন কারণ পাঁচ আগস্ট শেখ হাসিনা যাওয়ার আগেই আপনারা এই এলিগেশন তুলতেছেন যে তিন আগস্ট তারা গিয়ে সেখানে ভাগাই করছিলাম আপনারা বিএনপি কে মিন সর্ব সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়া হইতো না বা ওই ওইটা ওইটা নাহিদ ইসলাম সাহেব বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেক তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্য মানে এটা যদি আপনি বলেন আমি আপনার আপনার কাছে একটু শুনতে চাই আচ্ছা আপনি প্রথমেই প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলো কি আন্দোলনে ছিল কি অংশ ছিল অবশ্যই আন্দোলনের রাজনৈতিক দলগুলোর যারা সমর্থক ছিলেন আমরা মনে করি যে একদম মাঠ পর্যায় থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থকে এই আন্দোলনে ব্যাগ ব্যাগ বোন মতো ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করেছে আমি আপনাকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে সাংগঠনিক সিদ্ধান্ত আগে কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু সাংবিধানিক লিডার সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই স্বীকার তো করবই তা আমি বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টামগুলো যখন আন্দোলনের দিক ঠিক করছিল তখন তার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরা আন্দোলনের কথা বলিনি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুবই নির্দিষ্ট ভাবে চব্বিশ জুলাইয়ের কথা বলেছি আমি আপনাকে আঠারোই জুলাই চব্বিশ জুলাই থেকে আন্দোলন জুলাই থেকে আপনাদের লক্ষ্যে সরকার পতন ছিল আমাদের যখন এখানে আপনার ষোলো তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় সতেরো তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের লিডারশিপের একটা বড় অংশকে গুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছিল এবং উনিশ তারিখে গুম হওয়ার যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আপনার আইনমন্ত্রী ছিলেন উনি তো আহ্বান করেছিলেন যে ছাত্রদের সাথে বৈঠকের কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্টভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয় সেই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আমাদের লিডারশিপের একটা অংশকে কিন্তু তখন গুম করে ফেলা হয় এবং আমরা কিন্তু আমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে সরকার জি আন্দোলন করতেছিলেন চব্বিশ তারিখ জি জি সরকার আন্দোলন ছিলি জনগণ আমরা মনে করছি যে সময় এই সময় রাজনৈতিক দলগুলি আপনাদেরকে আসলে এইটা বলার বা বোঝানোর পরেও তারা আপনাদেরকে সহযোগিতা করে নাই এটা আপনার আমি আমি বলবো যে রাজনৈতিক দলগুলোর যারা যারা সমর্থক এবং সাংগঠনিক দায়িত্ব ছিলেন বিভিন্ন পর্যায়ে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা মাঠের মধ্যে সেই কাজটি করেছেন কিন্তু আমরা নেতৃত্ব পর্যায়ে থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি যেটাকে আসলে গ্রিন সিগন্যাল আকারে আমরা বলছি সেটা কিন্তু অবশ্যই আমরা অগাস্ট মাসে গিয়ে সেটা পেয়েছি সেটা এই একটা আমরা এসেছি পেলেই ভালো হতো হয়তো আমাদের এই মানে আমার এটা অগাস্টের ইতে যে যাওয়া হতো নাকি আমরা যেটা মনে করছি অগাস্টের পাঁচ তারিখ লাগে তার আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়ারু ঠিক ভাগে ছিল সরকারের সাথে না না আমি আমি সেটা স্পষ্ট না তবে আমাদের কাছে আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করেছি খুবই শর্টলি বাট আমরা যদি আমাদের কাছে মনে হচ্ছে যদি আমরা আঠারো জুলাই বা সতেরো জুলাই সেই গ্রিন সিগন্যাল সকল পর্ষদ থেকে পেতাম তাহলে আসলে আমাদের এই ডিসিশন নিতে অনেক বেশি সুবিধা হতো তারপরে আমরা যেটা সবসময় আন্দোলন চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বোঝার চেষ্টা করছি মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি আপনারা কিন্তু একটা জিনিস খুবই স্পষ্টভাবে দেখেছেন আশা করি যে এই তিন আগস্ট যখন আমাদের তেসার আগস্ট যখন আমাদের এক দফা ঘোষণা হয় তখন কিন্তু

আপনার পাঁচই আগস্টে পাঁচই আগস্টে যখন আমরা রাস্তায় তখন হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর একটা অংশ হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্টে চলে গিয়েছিল এবং ছাত্রদেরকে সেখানে কিন্তু রাজনৈতিক অংশটা আমি নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে বরং পড়ি ছাত্র জনতা যখন রাজপথে লড়াই করছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপসকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার পরিকল্পনা ব্যস্ত ছিলেন এটা কারা মানে কোন রাজনৈতিক এখানে আপনার ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্ট এখানে তো আমি আমার তো বাইরে মনে আসছে না তবে তো প্রতিনিধি ছিল তারপর হচ্ছে যে আরবে বেশ কয়েকটি দলের ছিল যেখানে ছাত্রদেরকে তিনজন সমন্বয় তিনজন বা চারজন সমন্বয়কের নাম তখন আমরা স্কুল দেখছিলাম কিন্তু তারা আসলে ছাত্র সমন্বয়ক ছিলেন না বা আমাদের যারা নেতৃস্থানে ছিল তাদের সাথে তখন ওই যোগাযোগ হয়নি তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো এই সময় মর্মত করেছি জামাত শিবিরে জামাত শিবিরের ছিল। আহ এখানে আন্দোলনের সময় আমাদের রাজনৈতিক হচ্ছে রাজনৈতিক যে ছাত্র বিশেষ করে ছাত্র দল ছাত্র শিবির ব্যানগার্ডের মতো এই এবং আপনারা যারা আমাদেরকে সামনে দেখেছেন তারা আমরা আমরা নিউক্লিয়াসের মতো আন্দোলনে কাজ করার চেষ্টা করেছি তো এখানে আহ তারিখের গ্রিন সিগন্যালের কথাটা যেটা বলতেছেন চব্বিশ জুলাই গ্রিন সিগন্যাল যেটা কথা বলতেছেন যেটা বিএনপি থেকে আসে না সেটা কি জামাত থেকে আসছিল গ্রিন সিগন্যাল কি না এখানে এখানে আন্দোলনের মধ্যে হচ্ছে বিভিন্ন বিভিন্ন বলা চলে যে বিভিন্ন পর্যায়ে ছিল এক এক পর্যায়ে আমরা আসলে এক এক ধরনের সহযোগিতা পেয়েছি তো এখানে আমি যেটা উল্লেখ করেছি সেটা চব্বিশ জুলাই সেটা একটা কনভারসেশন আমি আপনাকে ই করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি তবে এটা খুবই এরকম উল্লেখযোগ্য না যে আমি একই সময়ে আরেকটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গের সাথে আমাদের যোগাযোগ করছিল কিনা জি ধন্যবাদ না আমি এটা ঠিক আসলে বুঝতেছি না আপনার কাছে আমি আবার আসব আরেকটা জিনিস একটু যদি আপনি বলেন এই কথা আপনিও আপনার বলার মধ্যে বলেছেন এবং নাহিদ ইসলাম সাহেবের স্ট্যাটাস আমি দেখতে পাচ্ছি তিন আগস্ট থেকে আমরা বলে আসছি আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিবেন না মেনে নিব না এই প্রস্তাব আপনাকে কে দিচ্ছিল সেনা শাসন বা জরুরি অবস্থা আমরা যখন হ্যাঁ সেটাই বলছিলাম আমরা যখন হচ্ছে যে আমরা যখন বিবি হেফাজত থেকে ছাড়া পাই আমরা যেটা চেষ্টা করেছি আসলে মানুষজন এই মাঝখানে তো আমরা আসলে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন ছিল তো নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন থাকার ফলে তো আমরা যেটা করেছি আমাদের যারা আরো আন্দোলনকারী ছিলেন তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আহ এই ইয়েটা ওই সময় রাজনৈতিক যে পরিক্রমা যেটা চলছিল সেটা আমরা বোঝার চেষ্টা করছিলাম তো এখানে আমাদের একটা সংশয় ছিল মনে যদি এখানে আমরা তো আসলে তখন যে আর্মির অবস্থান সেটা আমাদের তেসরা আগস্ট ক্লিয়ার ছিল তো এটা আমাদের কাছে একটা সংশয় ছিল আসলে এখানে ওয়ান ইলেভেন হওয়ার পসিবিলিটি আমাকে একটু সাহায্য করে কারণ আপনারা ইয়াং জেনারেশন আমি আপনাদেরকে খুবই ভালোবাসি এবং আমি মনে করি যে পাঁচ আগস্ট যে শেখ হাসিনার পালাতে হয়েছে আপনারা রক্তের বিনিময়ে রক্ত সমুদ্রে দাঁড়িয়ে এবং আরো বড় আরো অনেক সাংঘাতিক কিছু হতে পারতো আমরা আজকে বাকের সাথে কথা বলতেছি কেমন ভাই বাকের মজুমদারও এখানে মারা যেতে পারতো কারণ ও সবসময় রাস্তায় ছিল এই শ্রদ্ধা এই ভালোবাসা আমার সবসময় থাকবে শুধু আপনি না আপনাদের সাথে আরও যারা ছিলেন নাহিদ বলেন মাহফুজ বলেন আসিফ বলেন সার্জিস বলেন হাসান বলেন সবাই কিন্তু ঘটনা হইতেছে যে আপনারা যে কথাগুলি বলতেছেন সেগুলি আমরা বুঝতে পারতেছি না কেন যেমন আপনি বলতেছেন যে তিন আগস্ট থেকে তিন আগস্ট থেকে আমাদের কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না তিন আগস্ট থেকে আমরা বলে আসছি আমার কথাটা হচ্ছে যে তিন আগস্টে আপনাদেরকে কেউ এটা ইতিহাসের জন্য যারা জরুরি যে সেনা শাসন বা এইটার কোনো প্রস্তাব আপনাদের কাছে আসছিল আপনারা এটা কেন বলতেছেন এখানে আমরা আশঙ্কা করছিলাম যেহেতু আমরা আন্দোলনে ফেস আকারে ছিলাম আমাদের সাথে বিভিন্ন অংশীজন কিন্তু যোগাযোগ করছিলেন বিশেষ করে আমরা যখন এক দফা ঘোষণার প্রস্তুতি নিচ্ছিলাম তখন আসলে হোয়াট উইল বি নেক্সট

এখানে দুইটা সেন্টেন্স আলাদা তিন আগস্টের থেকে বলে আসছে সেটা যেমন এটা একটা আলাদা সেন্টেন্স আর পরেরটা যেটা বলছে সেটা মূলত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমি তো পুরো পরিক্রমার সাথে এখানে আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদেরকে ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছিল তো এখানে আমরা তখন সিদ্ধান্ত নিয়েছি না আমরা ক্যান্টনমেন্টে যাবো না আমরা হচ্ছে যে সেটাই বলতে চাচ্ছি সেটাই বলতে চাচ্ছি যে পাঁচ আগস্টে আপনাদেরকে ক্যান্টনমেন্টে যেতে বলা হয়েছে তখন আপনারা বলছেন যে আপনার ক্যান্টনমেন্টে যাবেন না তাই তো

হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাওয়া আমাদের এখানে সাংগ্রহিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয়

কিন্তু আমরা জুলাই এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন গুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যেমন আবার একই সাথে আমি পাঁচই আগস্টে যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমরা মনে করছি এটা প্রতারণার মধ্যে ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামেনি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মনে শাহবাগ থেকে আমরা সংসদ ভবন দিকে মুভ করতেছিলাম

টেনে মূলত তার এই রাজনৈতিক যে বাস্তবতা বা বাংলাদেশের যে বাস্তবতা সেটা জনগণের সঙ্গে কিছুটা উপস্থান করার চেষ্টা করছে